কেমনটা লাগে কনসাই মানে মেহেদি ভাই এই মুহাজ্জার টাইম বুঝছেন না, আর এমনভাবে ফোন দিছে, জিলানি তুই কই আসো, তাড়াতাড়ি হাজীগঞ্জ যায়, তাড়াতাড়ি হাজীগঞ্জ যায়। অন চিন্তা করতেছি কোনো বিপদ টিপদ হইল না কোনো, আবার মেহেদি ভাই যে আবার এই হেজাগের ভিতরে যাইতে হইব, হরে কিছু কি তাড়াতাড়ি করে হলেন কত ঘন্টা ফোন টোন দিই বুঝছেন না, বাইতে বাড়ি গেলাম আল্লাহর নাম কই আর কি, যা অন্য হইব আর কি। যাই হোক এমন ওস্তাদে মেহেদি ভাইয়ের আবার আমি ওস্তাদ বলি আর কি বুঝছেন না। তো এই মেহেদি ভাই আবার বিপদ আপদে যাইতে হইব বুঝেন না, ইদি বাইরে মাশাল্লাহ শুক্রিয়া, মানে হাজীগঞ্জ উপজেলা মডেল মসজিদ এটা বুঝছেন না। তো আপনারা তো কম বেশি অনেকে এটা দেখছেন। যাই হোক ইয়ানো আলহামদুলিল্লাহ এটা আজকে উদ্বোধন হয়েছে, হাজার হাজার মানুষ এই জায়গায় আসতেছে, নামাজ পড়তেছে আর কি বুঝছেন না। আপনাকেও দাওয়াত দিলাম, দাওয়াত রইল আমার পক্ষ থেকে, সবাই আসবেন এই জায়গার মধ্যে নামাজ টামাজ পড়বেন। যাই হোক অন্তত দেখে যাবেন, ঘুরে যাবেন, ঠিক আছে। তো এই আর কি হইলো অবস্থা। এই যে হাজীগঞ্জ চলে এলাম বুঝছেন নি, অন আল্লাহের হোলাইনো হিয়েন দিয়ে আইতে আছে বেগুনে, কে জানি মেহেদি ভাই এমনভাবে আর ফোন দিছে যে আসলে কোনো বিপদ টিপদ ধরছে কিনা। আর মেহেদি ভাই এই ওস্তাদ বলাই, কারণ তার ওস্তাদ তার গুরু। যাই হোক হ্যাঁ তো বিপদ হইবার আই হলো জিলানি যাইতাম না, এটা কোনো কথাই হয় না, ঠিক আছে। এই যে হাজীগঞ্জ ঢুকে গেছে মাশাল্লাহ, মানে কেমনে বুঝাইতাম কন আল্লাহর, মানে কি কইতাম, মানে এত সুন্দর, এত সুন্দর একটা বাজার, এত সুন্দর একটা শহর, আর মনে হয় আজ জীবনে এই প্রথম আই এই হাজীগঞ্জ শহরটা দেখছি বুঝছেন না। তো বাংলাদেশের ভিতরে অনেক জায়গায় ঘুরছি, অনেক জায়গায় গেছি গে ই আর কি বুঝছেন না, ট্যুর মুড দিছি। তো যাই হোক হাজীগঞ্জের মতন এত সুন্দর, মানে কি কইতাম, এত সাজানো গুছানো এত সুন্দর একটা শহর আর মনে হয় জীবনে এই ফার্স্ট এই একটাই দেখছি। আর বাংলাদেশের মতো বাংলাদেশের ভিতরে মনে হয় একটাই আছে। যাই হোক এই যে আদিবাস গেল ভাই, হাতি গেল, এই হলো অবস্থা আর কি। আরে বাইতে গেছে আর কি, টাটা, এই হলো অবস্থা। যাই হোক মাশাল্লাহ এই যে আমাকে হাজীগঞ্জ বড় মসজিদ আর কি, এখন মেহেদি ভাইয়ের লগে দেখা হইবে সামনে। যাই হোক এই যে চলে এলাম এই যে মসজিদে অনলাইন নামাজ হইলাম বুঝছেন। মেহেদি ভাই ইয়ান কিল্লে আর ফোন দিছি, কিল্লে ইমার্জেন্সি এত লগে দেখা করতে হইবে, আসলে এটা আপনাকে পুরো ফুল ক্লিয়ার করে দিয়ে মাঝে আপনারা আমার লগে থাকতে হইবে, আল্লাহ জানে আবার কিল্লে জানি কোন বিপদে টিপদে হচ্ছে না কি হয়েছে না হয়েছে এটি তো অবশ্যই জানতে হইবে। যাই হোক এই যে বড় মসজিদ মাঠটা দেখেন, এত সুন্দর, এত সুন্দর একটা মাঠ। আপনারা যারা যারা এই যে এই মসজিদে আছেন, এই বড় মসজিদে কিন্তু শেখ মুজিব, তারপরে যে আমগো এই যে জিয়াউর রহমান, তারপরে মাওলানা ভাসানী, যত এমপি মন্ত্রী যারা আসিল বাংলাদেশের সরকার বেক আল্লাহর রহমতে এই বড় মসজিদ হাজীগঞ্জে আইছে বুঝছেন না। ঐতিহাসিক বড় মসজিদে হাজীগঞ্জের মধ্যে আপনারা যারা আইছেন এই জায়গায় অনেক মানুষ অনেক মানত নিয়ে আইয়ে। যাই হোক এখন এই যে মাগরিব নামাজ পড়তে যাইতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, মনে হয় যে মানে আল্লাহর গজ যে মসজিদ, মানে এই জায়গার ভিতরে ঢুকলে যে কি একটা তৃপ্তি পাই, মানে আসলে বলি বুঝাইতে পারতেন না আন্না করে বুঝছেন না। এই হলো বড় কথা। তো যারা আপনারা এই জায়গাতে আইছেন এই আর কি, এখন এই যে সেজদার মধ্যে চলে গেছে। তো আরেকটা কথা বলি, এই জায়গার মধ্যে সবাই যদি সেজদা অবস্থা থাকে তাহলে অবশ্যই আপনারা নিয়ত বাঁধবেন না, সেজদা থেকে যখন উঠবে মানে রুকু পর্যন্ত নিয়ত বাঁধতে পারবেন আর কি, ঠিক আছে। অনেকে দেখা গেছে যে আমরা সেজদা পর্যন্ত থাকি, এরপর আমরা সবাই নিয়ত বাঁধি মানে সেজদার মধ্যে চলে যাই, এটা ঠিক না। তো যাই হোক ভুল ত্রুটি হলে ক্ষমা করার দৃষ্টিতে দেখবেন, কমেন্ট করে ভুল ধরাই দেবেন। এই যে চলে এলাম মডেল হসপিটাল, এখন যাইতেছি আমরা ফুড লাভার্সে আর কি বুঝছেন না।
হাজীগঞ্জ বড় মসজিদ, এই যে মকিমউদ্দিন শপিং সেন্টার, এটার পাঁচতলায় হচ্ছে আপনার একটা ফুড লাভার্স একটা রেস্টুরেন্ট আছে। যাই হোক ইয়ানো মেহেদি ভাই ফোন দিয়ে কইতে আছে জিলানি তুই করি ইয়ানো চলিয়া কি হয়েছে নাই তো আসলে গাবড়া রয়েছে। যাই হোক বুঝছেন না, একটু আতঙ্কের ভিতরে আছে, কে জানি ভাই আবার কোন বিপদ হচ্ছে। অন এই যে বাইরে টোয় হাইতেছি না বুঝছেন, বাইরে এত সুন্দর, এত মানুষ, এত মানুষ, মানে রান্না করে কি করতাম বলে বুঝাইতে পারতাম না বুঝছেন না। তো যাই হোক এই মেহেদি ভাইয়ের একটু ফোনটা লাগাই, কারণ এত টোয় হাইতেছি না বুঝছেন না। এই হচ্ছে কাহিনী। এখন এই যে মেহেদি ভাইয়ের ফোনটা লাগাই দিলাম, বাস কানো লাগাই দিছি। অন মেহেদি ভাইয়ের তো টোয় হাইতেছি না, টোয়াইতেছি না, ফোনও ঢুকতেছে না। এই যে ফোনটা ঢুকছে, যাই হোক অন রিসিভ করবো আর কি। এই যে ফোনটা রিসিভ করছে, কইতাম আছে মেহেদি ভাই কই আমনে, কইতাছে তুই হিসের দরজা দিয়ে দিবি একটু হেম দিকে আয়। যে মেহেদি ভাই জান্না কইতাছে না যাইতাম, ও মানে কি সুন্দর খানা রে ভাই। এই যে যাই হোক চলে যাইতেছি মেহেদি ভাই দ্বারা, আগে মেহেদি ভাই আর রিসিভ করতে হবে। মেহেদি ভাই যে কিনলে ফোন, ও ওই যে মেহেদি ভাই বাড়িছে, মেহেদি ভাই এত কোনটা বাড়িছে দেখছেন নি আপনারা? তো যাই হোক আর কি মেহেদি ভাই লগন যাইতাম আছে, চাই এত কোন সমস্যা ধরছে বা কিনলে ফোন দিছে ইমার্জেন্সি, এখন যাই মেডি হুইন আর কি। ওরে বাইরে ভাই এ তো মানে অর্ডার দিয়ে কি মাল লই এসে দেখছেন নি, মানে খানা লই এসে সেই রকম অস্থির রকমের খানা আর কি। তো যাই হোক ওই মেহেদি ভাই কিনতে আছে, মানে আর আনছে খানা খাওয়ানোর লাই বুঝছেন না, এই অবস্থা। এই যে মেহেদি ভাই আর আই এই যে হইলে টালা কফি খাইতেছি বুঝছেন না, এই অবস্থা। কফি খাইতাম আছি, কফিটা আসলে সেরকম হয়েছে বুঝছেন, আসলে কি কইতাম আমরা করে আর। এই হলো অবস্থা। মেহেদি ভাই হ্যাঁ ওই যে ফ্যামিলি নিয়ে আইসে, আমি মেহেদি ভাই হ্যার ফ্যামিলি এই জায়গায় আসি আর কি, হইলো অবস্থা। তো যাই হোক ফ্যামিলি করে তার দেখাইতেছি না, আমরা আম করে দেখাইতেছি। এরপরে বার্গার অর্ডার দিল, তারপর আরও অনেক কিছু অর্ডার দিল, পিৎজা অর্ডার দিল, তো এটি খাইতেছি আর কি, কফি খাইলাম তো আর কি, এই হলো অবস্থা। তো আসলে কি করতাম আপনারা আইবেন ফুড লাভার্স হাজীগঞ্জ এই বড় রেস্টুরেন্টের মধ্যে আইবেন, মানে কি করতাম এক কথায় এই জায়গার মধ্যে এই জায়গাটা এই ফুড লাভার্স রেস্টুরেন্টটা এত অসাধারণ, মানে বলি বুঝাইতাম হয়তো না না করে বুঝছেন, এত সুন্দর, এত সুন্দর সিনারি, এত সুন্দর দৃশ্য, এত কিছু আছে, মানে কি কইতাম জীবনের ফার্স্ট এই জায়গায় দেখলাম, ঠিক আছে না। এই হলো অবস্থা। আড়াই বছর তো ধরেন না ডাং ডাং করে এলাকার ভিতরে ঘুরছি গাচ্ছি, ওরা লেখ হচ্ছে এদিকে সময় দিছি, আসলে এই জায়গার ভিতরে তেমন কোনো একটা সময় দেওয়া হয় নাই বা দেশের মধ্যে তেমন একটা কোনো কিছু ঘুরে ফেরা হয় নাই, এই আর কি প্রথম।
আমার যে লেখাগুলা, যে ডেকোরেশনটা, এইটা, এই যে নীল ডেকোরেশনটা, এগুলা ওই পাহাড়ের সিনারিটা প্লাস এই ব্যাকগ্রাউন্ডটা এসে আমার এই ফ্রাইডার এই দোকানটা, ওই একটা দোকান আর হলরুমটা, এগুলো।
হ্যাঁ প্লাস এগুলা হ্যাঁ পারবো,
হ্যাঁ, মানে সামনের সাইডটা নিয়ে তারপর একটু ভিতরে এই দোকানগুলো নিয়ে একটু ভিতরে করে দিই।
আচ্ছা ঠিক আছে।
একটা একটু করে।
আর বড় কথা হইলো ভাই আপনারা এখন এটা কোনো ঘটনা হইলো, মানে মেহেদি ভাই আরে মেহেদি ভাই ইয়ানো আইসে আর কি বুঝছেন, এটা হচ্ছে ঈদের টাইমে। তো আমরা ঢাকায় থাই সবসময়, তো ঢাকাতে এলাকার দিকে আইলাম, এলাকার দিকে আইনের হরে প্রথম দিনে মানে এই জায়গার ভিতরে ঢুকে গেছে আর কি মেহেদি ভাই বুঝছেন। আর এই জায়গাটা ভাই মানে কেমনে বুঝাইতাম আপনার করে, এই জায়গার ভিতরে শুধু সিঙ্গেল যদি ছবি উঠাই জোস, মানে এক কথায় জোস, মানে কি কইতাম আমরা করে এত সুন্দর ছবি আইয়ে মনে হয় যে কোন দেশে কোন পাহাড়ের মধ্যে উঠি ছবি উঠে এটি রান্না করে দেখাইলাম আর কি। যাই হোক সমস্যা নাই। এই যে অনাবার মানে একটার হার আরেকটা, ওই এতক্ষণ যে জায়গাতে আসছিলাম সেটা হচ্ছে চাইনিজ, আরে সরি এতক্ষণ যে জায়গাতে আসছিলাম সেটা হচ্ছে নর্মাল স্পেশাল, কিন্তু এটা হচ্ছে চাইনিজ আর কি, চাইনিজ সিস্টেম। এটা এই জায়গার ভিতরে সকল ধরনের খাবার দাবার উপস্থাপন করা হয়, বা এই জায়গার ভিতরে খানা টানা আনি দেয়, এই জায়গার ভিতরে চেয়ার টেবিল যত আছে সব কিছু সুন্দর মতন সাজানো গুছানো আছে। এই জায়গার ভিতরে বই আমরা সুন্দর মতন নিরিবিলি একদম টাইম স্পেন্ড করতে পারবেন আর কি, বুঝছেন নি? খুব সুন্দর একটা সময় এই জায়গার ভিতরে ইয়ে করতে পারবেন, এই হলো বড় কথা। আর যাই হোক এই জায়গার ভিতরে আপনার এই যে ফুড লাভার্সের কর্তৃপক্ষ, এই যে দেখেন হ্যাগোর সাথে খুব সুন্দর আলাপ আলোচনা হইতেছে, হ্যারো আমার খুব টেক কেয়ার করতেছে। যাই হোক খুব সুন্দর ভালো লাগলো হ্যাগুলো কথাবার্তা বলি, হ্যারো আমাকে বলতেছে যে ভাই আপনারা যেহেতু আইছেন আমাকে ফুড লাভার্সও একটু ভিডিও করি ধর সুন্দর করি আমাকে ফুড লাভার্সটারে এই অ্যাঙ্গেল এটি আমগরে ওই যে বাইয়ে দেখা দিতেছে, বাইয়ে আমার সব কিছু বুঝে দিছে এই আর কি, বুঝছেন? হরে সুন্দর মতন এই যে একটু যাই হোক আমগো যেহেতু নিজস্ব শহর বা আমগো এলাকার ভাই ব্রাদার, এই যে ভাইয়া আমার সব কিছু দেখে শুনে দিতেছে, তো এই ভাইয়া আর কি। তো এই অবস্থা।
হ্যাঁ, এখানে এখন খাওয়া দাওয়া করবো না, আমরা ফ্রি খাই না, বুঝছো? ভিডিও করে দিলে ফ্রি ডিসকাউন্ট দিব, এরকম খাবার আমরা খাই না। আমরা কি গরিব?
না, মোটেও না,
আমরা গরিব না, আমরা কোনো গরিব না।
কোনটা লই এই আর কি। ওই যে মেহেদি ভাই আরে কইতেছে আমরা একটু কিছু ছবি টবি উঠাই, বুঝছি? মেহেদি ভাই কইতেছে আমরা কিছু ছবি টবি উঠাই, সাদাইতে চলি এসে আমগোর লগে অ্যাড হয়ে গেল সাদাতে, জীবনে কল্পনা করতে পারি না লগের ভাই বন্ধু কেউ আইবে আর কি, বুঝছেন? এই হলো অবস্থা। এই যে আমরা সুন্দর মতন পুরা রেস্টুরেন্ট ঘুরতেছি দেখতেছি, আসলে কি কইতাম আপনাকে এক কথায় অসাম মাশাল্লাহ। আসলে কত সুন্দর যে দুনিয়াটা, যদি আমরা যদি মানে কি কইতাম সুস্থ আছি, লাখো কোটি গুণী শুক্রিয়া মহান আল্লাহ তাআলার কাছে যে মহান আল্লাহ তাআলা আমগরে এত সুন্দর একটা জীবন দিছে, তারপরে এত সুন্দর একটা মানে ঘুরার মতন ওইরকম একটা অ্যাবিলিটি দিছে, হ্যাঁ এমন কিছু আমাকে দান করছে, এগুলো সব কিছু আমাকে দান, ঠিক আছে। মহান আল্লাহ তাআলার উপর আমরা কি কমু শুক্রিয়া আদায় করে, তো লাখো কোটি গুণী শুক্রিয়া। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বেশি বেশি মহান আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া আদায় করবেন, এই আর কি। তো যাই হোক এই যে জায়গাটা ঘুরতেছি, অনেক মানুষের সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে, হ্যাঁ এই আর কি। যে আর বন্ধু মিলিয়ে যখন এই ক্যামেরা দিয়ে ইয়ে করতেছি, এখন ক্যামেরাটা দিলাম হানির তলে ঢুকাই, হানির ভিতরে দেন কত সুন্দর মাছ, মানে কি করতে মান্না করে বুঝছেন না, এত সুন্দর সুন্দর মাছ। আর হানির তলে যে দৃশ্যটা দেখছেন নি, কামটা করলাম কি রে, ওরে আর বন্ধু কইতাছে রে কামটা করলি কি, কামটা করলি কি, ক্যামেরা তো হানির তলে ঢুকাই দিছ। বন্ধু তো জানে যা ক্যামেরা যে ওয়াটার প্রুফ, মানে হানির তলে গেল কোনো সমস্যা নাই। বন্ধু কইতাছে রে ক্যামেরা তো হানির তলে ঢুকাই দিছ, ক্যামেরা তো তোর তো শেষ, আরে ধ্বংস, তোর তো শেষ ক্যামেরা, এত টিয়া দিয়ে ক্যামেরাটা কিনলি নতুন, এই ক্যামেরাটা তো ধ্বংস করে দিলি। কিন্তু বন্ধু অন্য জানে না যে ক্যামেরা তো হানির তলে যে আর ক্যামেরার ভিডিও চলতে আছে, ক্যামেরা ঠিক আছে, বুঝছেন না, এই হলো অবস্থা। তো যাই হোক আসলে বন্ধু জীবনের প্রথম এই ক্যামেরাটিকে দেখছে, এই হলো বড় কথা।
আর এই যে দেখেন কত সুন্দর সুন্দর কচ্ছপ মাছ, মানে কি কইতাম অসাধারণ দৃশ্য। দেখেন হানির তলে যে কীর্তি আছে, মাছ কেমনে খেলাধুলা করে, হাঁটা চলা করতেছে, জীবনযাপন করতেছে। এই যে আপনারা দেখেন, বুঝছেন না, এই যে দেখেন মাছটি কীর্তি আছে, মানে এত সুন্দর, এত ভালো লাগতেছে, মন চায় এই মাছের লগে যায় একটু সাঁতার কাটে, বুঝছেন না। এই যে চান না মাছটি কীর্তি আছে, এই কিরম যে লাগে কেন মনে হয় যে না আমি যে এই যে এই যে বন্ধুরা তো ক্যামেরাটা দিলাম, বন্ধু এবার তুই টুকটাক মাঝে মধ্যে ক্যামেরা ভিডিও টিডিও কর, ক্যামেরাটা চালান শিখ। বন্ধু অবশ্যই এক কথা সব কিছু ইনস্ট্যান্ট পারে। এই যে আপনাদের দেখ কত মানুষ, আরে মানে রেস্টুরেন্টের ইগের ভিতরে বুঝছেন না মাইয়া হলা বেশি, হুদ্দ হলা যা আছে, মানে পুরুষের চাইতে মহিলা বেশি, এই হলো অবস্থা, বুঝছেন না, এই হচ্ছে কাহিনী। তো যাই হোক, আসলে খুবই ভালো লাগতেছে, ব্যাকের লগে দেখা সাক্ষাৎ হইতেছে, দেখতেছি সবাই সবার সাথে, মানে কি কমু, আসলে এত সুন্দর একটা সময় কাটতেছে। এই ফুড লাভার্সে না আসলে আসলে বুঝতে পারতাম না, যারা আসছেন কম বেশি ব্যাকে চিনেন এই ফুড লাভার্সে গিয়ে কোন জায়গা বা কি আসে বিষয়। ইয়ানের ভিত্তিতে আলহামদুলিল্লাহ বাংলাদেশের অনেক সেলিব্রিটি আইতেছে। দেখেন ফুড লাভার্স থেকে রাতের দৃশ্য হাজীগঞ্জ শহরের, মানে হাজীগঞ্জ শহরের রাতের দৃশ্য, যদি আসলে জিনিসটা আমি ভিডিওটা আমি আসলে তেমন একটা সঠিকভাবে নিতে পারি নাই, তারপর যতটুকু নিছি খুবই ভালো লাগছে। এই হলো অবস্থা। এই যে দেখেন আমরা ভাই বন্ধু দুইজন আর মেহেদি ভাইও লগে টগে আছে, বুঝছেন এই আর কি। তো রান্না করে দেখাইতেছি, বহুত মানুষ আসলে দেখতেছে, কয় একটু পোস্ট পাস নেই সুন্দর মতন মারুফ ভাইয়ের মারুফ পাটোয়ারি হ্যাঁ চ্যানেল বা পেজের মধ্যে যাইবো আম করে এই আর কি। তো যাই হোক, আপনারা যারা আমার নতুন অডিয়েন্স আছেন, আপনাদের একটা কথা কই, দয়া করে আমাকে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা হাজীগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা বা নোয়াখালী এদিকটা আছেন বা যারা যারা এই জায়গার ভিতরে আছেন, অবশ্যই আপনারা আপনাকে ভাই বন্ধু যারা এই জায়গার ভিতরে আইছে সবাই মেনশন করে দেন। আর এই জায়গার মধ্যে আপনাকে আসলে অনুভূতিটা কীরকম বা এই জায়গাটা আপনাকে নিয়ে কীরকম মন্তব্য আছে অবশ্যই কমেন্ট করবেন। বা আপনারা যারা এই যে রেস্টুরেন্টে আইছেন, ঠিক আছে, এই ফুড লাভার্সের মধ্যে মোটামুটি অর্ডার টোর্ডার করছেন, যাই খাইছেন, তো সব কিছু মিলে একটা ফিডব্যাক দিন, কোনো সমস্যা নাই। আর এই জায়গার ভিতরে এই জিনিসটা কোনো আমরা স্পন্সর বা ইয়ে করা হয় নাই, এটা আমগো নিজস্ব এলাকা, আমগো নিজস্ব প্রাণ কেন্দ্র হাজীগঞ্জ শহরের একটা আমগো ভাই ব্রাদারের এরকম আর কি। যাই হোক, হ্যাঁ একটু আবদার করছে, আর আমগো নিজস্ব জিনিসটি আপনাকে সামনে এটা আমরা তুলে ধরলাম, জিনিসটা আমার কাছে একটু ভালো লাগলো এই আর কি, ঠিক আছে। এই হচ্ছে বিষয়টা, সমস্যা নাই। আপনারা যারা চাঁদপুর জেলার মধ্যে আপনারা যারা নতুন নতুন এই যে রেস্টুরেন্ট বিভিন্ন ইয়ে ই করতেছেন, উদ্বোধন করতেছেন বা দিতেছেন, সমস্যা নাই, আমগো ইনভাইট করবেন, জামু দেখা হবে। তবে কোনো খরচ লাগবে না ভাই, কোনো স্পন্সর করতে হবে না। আর আমরা এই জায়গার মধ্যে যা যা খামু এক টাকাও আমাদেরকে দয়া করে কেউ ফ্রিতে ইয়ে করবেন না, ডিসকাউন্ট করবেন না, ঠিক আছে। ইনশাল্লাহ সব কাস্টমারকে যেমনভাবে সার্ভাইভ করেন বা সব নর্মালি সব কাস্টমার যেভাবে লেনদেন করে, ঠিক আমরা এইভাবে লেনদেন করবো, এইভাবে আমরা আমাদের সাথে সার্ভ করবেন এই আর কি। তো যাই হোক, এই যে ভাই আমাদের সাথে আছে, ভাই আমাদেরকে আসলে দেখাই দিয়েছিল কীভাবে কীভাবে অ্যাঙ্গেল নিবে বা কী আসে বিষয়, কীভাবে নিলে খুব ভালো হবে। তো যাই হোক, আসলে ভাই এগুলো সবচেয়ে বেশি বুঝে। এখন চলে আসলাম এই যে হাজীগঞ্জ প্রাণ কেন্দ্র বড় মসজিদ, হাজীগঞ্জের ঐতিহাসিক বড় মসজিদ গেটটা মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন অসাধারণ। এটা হচ্ছে আপনার রাতের দৃশ্য আর কি, বুঝছেন, রাইটে রাতের শট আর কি, এই হচ্ছে বিষয়টা। তো আপনারা যারা যারা এখানে আইছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর এই মাঠের ভিতরে আসনের পরে মানে কি কইতাম আপনার করে, এই মাঠের ভিতরে আইনের পরে আসেন এত ভালো লাগতাছে, এত তৃপ্তি পাইতেছি, গরমকাল এত সুন্দর, মানে মধুময়, মানে মনটা শীতল করার মতন যে বাতাসটা, মানে কেমনে বুঝাইতাম আপনার করে, এত সুন্দর একটা বাতাস, এত সুন্দর একটা মানে আবহাওয়া, আসলে পুরা কলিজার সাথে মানে অন্তরের সাথে মানে মিশে যাইতেছে আর কি, বুঝছেন না? আর এই বড় মসজিদ মাঠে আপনার এই যে সারাদিন রাত চব্বিশ ঘন্টা বা যতক্ষণ এটা খোলা থাকে, অবশ্যই এটা নির্ধারিত একটা সময় আছে, রাতের দশটা এগারোটার পরে, সরি বারোটার পরে এটা আবার গেটগুলো বন্ধ করে দেওয়া হয়, আবার ফজরের নামাজের একটু আগে এটাই সবগুলা খুলে দেয়। তো এই সময়টার মধ্যে সবাই আমরা হাঁটাচলা করি, বিশেষ করে সন্ধ্যার পরে অনেক মানুষ এই জায়গার মধ্যে জমজমাট, অনেক খানা আছে, অনেক কিছু আছে এই জায়গার মধ্যে, ফুচকা, চটপটি, মুড়ি বানানি, যত ধরনের কিছু আছে সব কিছু আছে এই জায়গার মধ্যে। মাশাআল্লাহ খাইতেও খুব ভালো লাগতেছে, এই জায়গার মধ্যে আসতেও খুব ভালো লাগতেছে, এই হচ্ছে বিষয়টা। তো যাই হোক, আপনারা সবাই দেখতেছেন এটা হচ্ছে হাজীগঞ্জ বড় মসজিদের কওমি মাদ্রাসা, স্পেশাল আছে, নর্মাল বিভাগ আছে। আপনারা এখানে আসবেন, আপনাদের সন্তানদেরকে এই জায়গার মধ্যে ভর্তি করাইবেন। তো এই জায়গার মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে পড়াশোনা হয়, অনেক হাজার হাজার স্টুডেন্ট এই জায়গার মধ্যে আছে, অনেক হাজার হাজার স্টুডেন্ট এখান থেকে হেফজ হয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থানে আছে এই মাদ্রাসা, ঠিক আছে। তো আপনারা যারা ভাবতেছেন যে আপনাদের সন্তানদেরকে ভালো একটা মাদ্রাসায় পড়াশোনা করায় আলেম, ভালো একজন মুফতি বা মুহাদ্দিস বা মাওলানা বানাবেন, হাফেজ বানাবেন, এই মাদ্রাসাতে আসতে পারেন, সাফুর যাইতে পারেন, অনেক ভালো ভালো জায়গায় মাদ্রাসা আছে ওইগুলাতেও যাইতে পারেন, সব জায়গায় যাইতে পারেন। ঢাকায় অনেক ভালো ভালো মাদ্রাসা আছে, চট্টগ্রামে আছে, সিলেটে আছে, তো সবগুলাতে পড়াশোনা করাইবেন। তরিকা ফরের হিসাব আগে ছেলেটাকে সন্তানটাকে ভালো একজন হেফজ বানাইতে হবে আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। সবাই হাজীগঞ্জে আসবেন যারা আসেন নাই। আর এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেল পেজ ফলো করেন নাই, এখনই ফলো করে দিন, সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন ভিডিওটা।